হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Good Advice Bangla চ্যানেলে। অনেকদিন পর আবার এলাম এই Good Advice Bangla চ্যানেলে। তো আজকের টপিক হলো যে ইউটিউবে কনসিস্টেন্সি কতটা ম্যাটার করে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কতদিন পর আবার আমাদের চ্যানেলে এলাম। তো এই চ্যানেলে অনেক দিন ধরে কাজ করছিলাম, আবার আমি অন্য চ্যানেলে চলে গেছিলাম। তো সেই চ্যানেলে আমার প্রায় one point seven million subscriber আছে। তো সেই চ্যানেল থেকে আবার আমি এই চ্যানেলে এলাম তোমাদেরকে কিছুটা টিপস এবং ট্রিক্স দেওয়ার জন্য। যেহেতু আমি আরও অনেক ধরনের চ্যানেলে কাজ করেছি, সেহেতু আমার কাছে নলেজ আছে কিভাবে চ্যানেলকে গ্রো করতে হয় শর্টস ভিডিওর মাধ্যমে এবং বড় ভিডিওর মাধ্যমে। দুইটি চ্যানেল আমার কাছে আছে। তো যেহেতু তোমরা শর্টস ভিডিও বা বড় ভিডিও বানাতে চাও, তাহলে দুটো চ্যানেলে দুরকম ধরনের একটা স্ট্র্যাটেজি আছে। তো তোমাদেরকে দেখতে হবে তুমি কোন টপিকের ওপরে ভাইরাল করতে চাও। আগে যেমন শর্টস ভিডিও ছেড়ে অনেকটা সাবস্ক্রাইব করা যেত, কিন্তু শর্টস ভিডিওতে প্রবলেমটা হচ্ছে যে টাকা অনেক কম দিচ্ছে। সেহেতু তুমি যদি চাও যে তাড়াতাড়ি অনেকটা সাবস্ক্রাইবার গেইন করব, তাহলে তুমি শর্টস ভিডিও ছাড়তে পারো বা আপলোড করতে পারো। কিন্তু তুমি যদি চাও যে না, আমার আর্নিংটা ম্যাটার করে এবং আমার ব্র্যান্ড ভ্যালুটা, ফেস ভ্যালুটা ম্যাটার করে বা আমি ফেস ভ্যালু বানাতে চাই, তাহলে অবশ্যই তোমাকে বড় ভিডিও বানাতে হবে। কারণ শর্টস ভিডিও বানিয়ে কেউ এতটা ফেস ভ্যালু গেইন করতে পারে না। হ্যাঁ, তুমি একটা বুদ্ধি করলে করতে পারো, তুমি প্রথমে শর্টস ভিডিও বানিয়ে কিছুটা সাবস্ক্রাইব গেইন করার পর লং ভিডিও আপলোড করতে পারো, এটা করলে হয়। কিন্তু এটা করলে সমস্যাটা হচ্ছে যে তোমার যখন সাবস্ক্রাইবার হয়ে যাবে, কিছুটা সাবস্ক্রাইবার তোমাদেরকে মনে রাখতে পারবে না এবং কিছুটা ইনঅ্যাক্টিভ সাবস্ক্রাইবও আসতে পারে। তো এই জিনিসটা হয়। তো তোমরা চাইলে সেটা করতে পারো। এবং শর্টস বা লং ভিডিও আপলোড করার যে টাইম আছে, সেই দুটো টাইম কিন্তু একটু আলাদা। এবং লং ভিডিও করতে গেলে তোমাদেরকে দেখতে হবে যে একটা শিডিউল বা একটা নির্দিষ্ট টাইমের মধ্যে বানাতে হবে বা ছাড়তে হবে। তো তোমার যেই টপিকের ভিডিও করো, সেই টপিকের ভিডিওই তোমাদেরকে ছাড়তে হবে। শর্টস বা লং দুটোই একই রকমের। দুটো যদি আলাদা টপিকের হয় তাহলে তোমাদের কাছে ইনঅ্যাক্টিভ সাবস্ক্রাইব আসার সম্ভাবনা থাকে। তোমরাও যদি এই ইউটিউবে আসতে চাও তাহলে অবশ্যই আসতে পারো। কন্টেন্ট ক্রিয়েশন লাইনটা ভালো। তো অবশ্যই তোমাদের সকলকে স্বাগত জানাই এই কন্টেন্ট ক্রিয়েশন দুনিয়াতে। তো আজকের ভিডিওটা এইটুকুই।